দৌড়ে রুম থেকে বের হয়ে সোজা ছাদে চলে গেলাম। শালা নিজেকে ভাবেটা কি? হ্যাঁ, আমি কিছু করি না দেখে এমন করবে কুত্তা, তুই জীবনে বউ পাবি না। কেন রে? কারো কথা শুনে পেছনে ফিরে দেখি আরিয়ান আমার দিকে ভ্রু কুঁচকে দাঁড়িয়ে আছে। কি রে, কার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছিস? শালা ওই গুন্ডার কালা হাতে তো চোদ্দ গোষ্ঠীর উদ্ধার করতেছি। দাঁড়া তুই, শালার জন্য সব হয়েছে। আমি আবার কি করলাম? কি করছিস দাঁড়া। এই বলে আরিয়ানের চুল টেনে করলাম। আ, কি করছিস? ছাড় আমার চুল, আমার মাসুম চুলগুলো আর কি করি করছিস বোন, ছাড় দে, আজকে তোকে টাকলা করে ছাড়বো। তাই নাকি? কথাটা কানে আসতে আমি ভয়ে আরিয়ানের চুল ছেড়ে দিয়ে আরও, আরে আমরা তো মজা করছিলাম তাই না রে? কি রে বল না ভাই, মিছা কথা। আমার চুলগুলো আজ জীবন হারাতো যদি তুই না আসতিস। এই শয়তান, তাকে আমি শাটাপ, তোকে এখন সাত থেকে পোলা দেবো, এত লাফালাফি করিস কেন? না ভাই, এমনটা করবেন না। এটা বলার সাথে সাথে ভাই আমার একটা থাপড় মেরে নিচে চলে গেল। আমি আর আরিয়ান হাবলার মতো একে অপরের দিকে তাকিয়ে আছি। কি রে, কি হলো? ভাই এমন করলো কেন? আমি কেমনই কবু, তোর তার ছিত্রা ভাইকে জিজ্ঞেস কর। আমার মাসুম গালটার বারোটা বাজাই দিল।